আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রান্না নিয়ে। তো কি রান্না করেছিলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো দেখতে থাকেন কি রান্না করেছি। লাউ দিয়ে গরুর মাংস আর পুঁইশাকের ভাজি। পুঁইশাকের ভাজিটা আমার কাছে খুবই প্রিয়, আর লাউ দিয়ে গরু মাংসটা রান্না করেছিলাম আপনাদের ভাইয়ার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো এখানে সর্বপ্রথমে কিন্তু আমি এখানে পুঁইশাক ভাজিটা করে নিব। পুঁইশাকগুলো আমি খুব ভালোভাবে বেছে এরপর আমি ধুয়ে চুলার উপর বসিয়ে দিলাম কড়াইয়ে। আর আমি পুঁইশাকের ভাজিটা করব শুকনো মরিচ দিয়ে, যেহেতু কাঁচা মরিচের দাম প্রচুর বেড়ে গেছে, তো আমি শুকনো মরিচ দিয়ে পুঁইশাকটা আজকে রান্না করলাম। প্রথমে আমি পুঁইশাকের মধ্যে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কেটে দিয়ে সিদ্ধ করার পর এরপর এই যে আমি চলে আসলাম বাগার দিতে। তো এখানে আমি বাগারের জন্য শুধু রসুন লাল করে আমি পুঁইশাক ভাজিটা করে নেব, কিন্তু এরপর আবার গরুর মাংসটা রান্না করতে হবে। বাড়িতে এসেছিল লাউওয়ালা, সেখানে আমি দুইটা লাউ কচি কচি লাউ কিনেছিলাম। সেই দুইটা লাউয়ের মধ্যে একটা লাউ একটু নষ্ট বের হয়েছিল, তো দেড়টা লাউ দিয়ে আমি গরু মাংস রান্না করবো আজকে। এই যে পুঁইশাক ভাজিটা প্রায় আমার হয়ে গেছে। আর পুঁইশাক ভাজিটা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ মজা লাগে। এই যে চলে গেলাম আমি কিন্তু এই যে লাউ দিয়ে গরু মাংস রান্না করতে। এখানে আমি সব ময় মশলা বাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষায় এখানে আমি গরু মাংসগুলো দিয়ে দিলাম। প্রায় 1 কেজি পরিমাণ গরু মাংস দিয়ে এখন আমি খুব ভালোভাবে কিন্তু কষায় নিব। আর পাশাপাশি কিন্তু আমি লাউটা ছিলে কিন্তু ধুয়ে নিব, যেহেতু এই মাংসটা আমি প্রেশারে দিয়ে প্রায় 6 থেকে 7 সিটি দিয়ে নিব। এতে করে আমার টাইমও বেঁচে যাবে এবং আমার গ্যাসটাও কিন্তু বেঁচে যাবে। তো যে কারণে আমি প্রেশার কুকারে রান্না করি কিন্তু। তো এখানে আমার কিন্তু গরু মাংসের পানিটা, কষানোর পানিটা শুকিয়ে গেছিলো, এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি সিটিটা দিয়ে নিব। এই যে 7 সিটি দেওয়ার পর আমি কিন্তু চলে আসলাম। এই যে গরু মাংসগুলো অর্ধেক প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দিচ্ছি, কচি কচি একদম লাউ দিয়ে আমি 3 থেকে 4 সিটি দিয়ে আমি নামিয়ে ফেলবো কিন্তু। আর অনেক মজা হয় কিন্তু গরু মাংস দিয়ে লাউ। আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখে কমেন্ট করার চেষ্টা করবেন, একটু না দেখে কেউ কিন্তু কমেন্ট করবেন না, এতে করে আপনাদের সমস্যা হয়ে যাবে, আমারও সমস্যা হবে কিন্তু পেজের জন্য। তো এই যে আমার মাংস লাউটা হয়ে গেছে প্রায়, কিন্তু আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো একদম গরম গরম তরকারি কিন্তু এর মাঝে আমি কিন্তু ভিডিওটা নিচ্ছি কিন্তু আপনাদের দেখানোর জন্য। পরে আর মনে থাকে না, আগে ভিডিওটা না নিলে পরে আর মনে থাকে না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো কিন্তু বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন। খোদা হাফেজ।